আচ্ছা, আজকে তেলাপিয়াগুলো ছোট ছোট বেশ সুন্দর।
তেলাপিয়াটা ছোট হলেও তেলাপিয়া আছে, ভালো তেলাপিয়া, জাতের তেলাপিয়া,
হ্যাঁ, এগুলো অরিজিনাল তেলাপিয়া বলো।
হুম।
অরিজিনাল তেলাপিয়া আছে।
হ্যাঁ, আর যে মাছের খাদ্য দেয় এ দেখে না খেতে ইচ্ছা করে না। এই দেখো কি এটা, এটা কি, এটা কতাড়ি এ?
বলতে স্যার দুতাড়ি।
ও মা গো, আমি মনে করি এক তাড়ি। হ্যাঁ, এই দেখো বন্ধুরা দেখো, এই বিক্রি হচ্ছে দশ টাকা, তিন তাড়ি দশ টাকা।
হুম।
তাড়িগুলো দেখো শুধু, এইটাই দশ টাকা। কি অবস্থা। আর বিবেক একসঙ্গে আবার কত শাক কিনে আনবে দেখো, আবার নোটে শাক এনেছে।
শাক পাওয়া যায় না।
ও এত শাক ভালোবাসে বিশাল। আবার এই শাক কাটছে ফের অতটা গো, আর কাটবে না, এক তাড়ি রেখে দেবে। পলতা শাক এত দেবে না, তিতো হয়ে যাবে।
হুম, একটাই দেবো। জলে ফেলে রাখো না, থেকে যাবে।
এই যে বড়া ভাল লাগে। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। বিবেক সিমু ব্লগসে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে উঠে লেট হয়ে যাচ্ছে একটু, মানে শুয়ে পড়ছি, কি জানি কি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা পড়েছে না, বৃষ্টি রে হচ্ছে, ওই জন্য রাত্রে শোয়া হচ্ছে দশটা সাড়ে দশটা, একদম একই সকালে ঘুম হয়ে যাচ্ছে। বিয়ে বলছে কী করে সকালে হয়ে যাচ্ছে জানি না, এরকম হচ্ছে, সাতটা বেজে যাচ্ছে। তো যাই হোক, তা ওই মাছ এসেছে, তাই মাছ কেনা হলো। আর ওই কাঁকড়া তো পেলাম না, খাওয়াই হলো না আমাদের কাঁকড়া। বিবেককে বলেছি একবার তুমি যাবে, গিয়ে সেই মালঞ্চ থেকে কাঁকড়া আনবে। তো এসেছে কিসের পাতা, পাতা মাছটা নিতেই ভুলে গেছি আমরা।
এই মাছ দাও।
কাকা আবার বললো যে মাছ নাওনি, গাছ উপড়ে নিয়ে যা তোরা, গাছটা উপড়ে নিয়ে যা, সঙ্গে আর সারা রাস্তায় পুঁতে দিয়ে আসবো। তো এখন সাড়ে আটটার বেশি হয়ে গেছে, এতক্ষণ পরে এই রান্না জোগাড় হলো। বিবেক মাছটা মানে ছাড়িয়ে দিয়েছে, আর আমি কেটে কুটে নিয়েছি। দুটো বলি দুটো কড়াই বসিয়ে দিই, না তো হবে না। আবার বটি টটিগুলো ধুয়ে দিচ্ছে। মাম্মা তো ঘুমিয়ে যাচ্ছে, মানে সময় কি করে চলে যাচ্ছে বুঝতে পারছি না। হ্যাঁ, এই যে মাছটা ভাজা হচ্ছে, ঠিক আছে। আর এই দেখো লোটে মাছ, দেখো লোটে মাছে জল বেরোচ্ছে, হে হলুদ টলুদ কিছু দেয়া নেই। স্নান হয়ে গেছে, এখন খাবার হয়নি।
লোটে মাছ দিয়ে এটা চচ্চড়ি চলে গেল, লেট হয়ে গেছে। ফোন করছি কি একটা ফেলে গেছে, সে ভুলে গেছে, তা সে ফোন তুলছে না। আমি এইগুলো ইয়ে করে নি, বিবেক আবার কতটা, বিবেকের জামা নোংরা হয়েছে, আমি তো কাচতে পারি না, ঠিক আছে। তা সে ডুবে দিয়ে গেছে, বলেছে যাই করে তুমি এ করে রেখো কোনা, জলে ধুয়ে সার্ফের জলে দিয়ে মেরে দিয়ে রেখো কোনে। এগুলো মেজে নেই। মাম্মা উঠেছে, মামাকে ওদিকে দিয়েছি, ও উঠে প্রতিদিন খেতে চায়, এখন কি হচ্ছে কয়েকদিন ধরে না খেতে চাইছে না। ও হচ্ছে একদিন ফোন করে, একদিন ফোন করে তার বাচ্চা বলছে, এক বান্ধবী বলছে আমারও এরকম, আমার মেয়ে এরকম করছে, খেতে চাইছে না। ওয়েদার চেঞ্জে হয়তো হতে পারে এরকম আর কি। থাক এগুলো এখানে থাক, হয়ে যাও, এইগুলো আমি কাটি। হ্যাঁ এই বাবা, এই যে পলতা শাক নতুন এই জলে দিয়ে রেখে গেছে বাবাই, তুমি যেন নষ্ট করবে না মাম্মা, নষ্ট করবে না তো? ধরো কেটে নেই। হ্যাঁ বাবাই, বাবাই জিনিস কি করে কাছে মাম্মা? প্যান নেই কাচবে না, হাত দে কাছে, হাত দে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কাছে, বুঝেছো মা? যা পলাশগুলো তো ডলতে হয়। জল ভর্তি করো, বড় বালতিটা করো, এই বড় বালতিটা, এটা এটা করে হয়েছে, জল ভর্তি করো। আর না ও ঘড়িতে কটা বাজে? এগারোটা বাজে। তো স্নান টান করে আসতে এই এই হলো। এখন জামা কাপড়গুলো ধুয়ে টুয়ে দিয়ে এসেছি। এই এই ফল আছে, ফল খাই একটু। আর মামাকে ঘুম পাবো, আমি ঘুমবো তো মা, ও আমার সাথে শশা খাচ্ছে। আর বৃষ্টি আরম্ভ হয়েছে, আর এরা দেখো মাঠে সব খেলা করছে, দেখো সব মাঠে ফুটবল খেলছে, আর মশল ধারায় বৃষ্টি হচ্ছে, দেখো কি বৃষ্টি হচ্ছে।
দাঁড়া, পড়বে পড়বে পড়বে।
আবার কিন্তু আমার
পড়লো। এই দেখো মাম্মা, আরে এই যে দাঁড়িয়ে রয়েছে, বৃষ্টি হচ্ছে বলে
দেখো কেলা দেখবে, ওই পড়ে গেছে, এই দেখো, এই পড়ে শুয়ে পড়েছে,
এ শুয়ে পড়েছে,
ওই উঠছে, ওই উঠছে,
ওই উঠছে। কি বৃষ্টি হচ্ছে রে বাবা রে বাবা, বিশাল বৃষ্টি, বিশাল বৃষ্টি হচ্ছে।
ওই উঠছে, আবার উঠছে।
দেখো ঘড়িতে কটা বাজে এখন, চারটে পঁয়ত্রিশ হয়ে গেছে। আমার খাওয়া হয়নি, এই বৃষ্টি থামলো তারপরে এলাম। ঠিক আছে, এসে দেখি জিনিসপত্র সব ভিজে কি হয়েছে, আবার মেলে দিলাম। হ্যাঁ মাম্মা বলো। আমার বলছি পরিষ্কার দেখো তো মেঘ করে রয়েছে কি আকাশে, বিশাল মেঘ। মেঘ কি মা সীমাদি কি পারবে, আবার বলবে সিমিদি সিমিদি। তো এই ভাত নিয়ে বসে পড়েছি, এই যে আমার ভাত, আর এই যে চচ্চড়ি হয়েছে, পলতা শাক, শাক দিয়ে গাজর, আলু, লোটে মাছ, তারপরে কাঁঠাল দানা দিয়ে একটা তরকারি, আর এই যে মাছের ঝাল, রুই মাছের ঝাল। ঠিক আছে। হ্যাঁ মাম্মা উঠে কাঁঠাল ভাঙছে, কাঁঠালটার অবস্থা দেখো, ইস ক টাকা নিল বিবেক?
ষাট টাকা নিয়েছিল।
ইস কাঁঠালটা দেখো পুরো চটকানো, এ খাওয়া যাবে না, শুধু আটিগুলো নিয়ে নাও।
এ হতো এখনো,
হুম
এখনো কাঁটাটা হতো, মানে এখনো পুরো পরিপূর্ণ হয়নি। তার আগে রং দিয়ে পাকিয়ে বিক্রি করে দিয়েছে। এই বড় কাঁঠালের জাত ভালো,
ইস কি অবস্থা দেখো।
কচি কাঁঠাল।
এখন রাতের খাচ্ছে, পা ছড়িয়ে ওর পাটা ফের ফুলেছে, এই যে ঠিক আছে, এই ফুলেছে, রুটি খাচ্ছে, আর এই যে ঘুগনি খাচ্ছে, ঘুগনি বুট আর কি, ছোলা বুট খাচ্ছে।
একটা খাবে,
বিবেক শুধু মাম্মাকে একটা একটা করে যাচ্ছে, এই করছে এখন।
চিবিয়ে খাও, চিবিয়ে চিবিয়ে খাও।
সে তার দেখা যাবে না, খাটের উপর এই যে ঢুকে গেছে সে, এই যে সে মাথা দেখা যাচ্ছে। ঠিক আছে, ঘুম পাড়াবো বলে মশারি টাঙিয়ে নিয়েছে, এই খানিক আগে আধা ঘন্টা হচ্ছে কারেন্টটা এসেছে, এই বড় ফ্যানটা চালানো হয়েছে, ওকে ঘুম পাড়াবো, ও সে বিবেকের সাথে রুটি নিয়ে খেলা করছে, খায় তো না, সে ছোলা বুট ওই সবগুলো খাবে আর কি, বিবেক বলছে একটা একটা করে।
হুম, দেখে খাও, পড়ে যাবে।
আর ভাল লাগছে না, ঘুম পাচ্ছে, বিশাল কষ্ট হয়ে গেছে। আর আজকে ভিডিওটা বাড়ালাম না, এই পর্যন্ত রাখলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।